মৌসুমি এইটা।
কেমন আছো কাকিমা? ভালো নেই গো। আমি এখন একটা কারণের জন্য লাইভে এসেছি, সবাই জয়েন্ট হও। আমি বেশিক্ষণ লাইভ করবো না, কারণ আমি কথা বলতে পারছি না, আমার গলা জ্বলে যাচ্ছে। শুধু কিছু একটু কথার দরকারের জন্য আমি লাইভে এসেছি।
অনেক সময় হয়।
কারণ না
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, তোমাদের একটু কাকিমা রেস্ট নাও তুমি। হ্যাঁ গো, আমি তো রেস্টই নেব। আমি শুধু একটু কিছু কথা বলার দরকার বলে আমি লাইভে এসেছি। আমি নাহলে লাইভে আসতাম না, যা ঘটছে চতুর্দিকে সেই কারণে আমি লাইভে এসেছি। আর সেই জায়গাটা নেই, অনেক করেছি আমি মানুষের জন্য, অনেক। আমি এগারো মাস পর আমি যে আমার বউয়ের জন্য করেছি, তারপর আমি মানুষের কাছে খারাপ হয়েছে ভাবতে পারছি না। এই রিমির মাকে আমি নিজের চেয়েও বেশি ভালোবেসেছিলাম, সে মানুষটি এত মানে আমি মিথ্যে আমার দিদির কাছে বলেছে, আমি নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না যে আমার যেই দিদি সবার বিপদে সবসময় ঝাঁপিয়ে পড়ে, আমার বড়দি, আমার বড়দি সবার বিপদে সবসময় ঝাঁপিয়ে পড়ে, সেই মানুষটাকে একটা কমিউনিটি দিয়ে আমার দিদির নামে আমাদের কাছে মিথ্যে কথা বলে আমার দিদিকে ভুল বুঝিয়েছে। আর আমার দিদিকে ভুল বোঝালেও বেশি দিন থাকবে না, কারণ এমন একটা আমার দিদি মানুষ, ও একটা মুহূর্তেও গলে যেতে পারে। কদিন তোরা ভুল বোঝাবি বোঝা, তাতে আমাদের অসুবিধা নেই। হ্যাঁ, আজকে আমার দিদিকে হয়তো সে কমিউনিটি পোস্ট দিয়েছে। বাইরে গিয়ে ওখানটায় প্রীতমের সাথে কথা বলে আসলে, ওই ফোনটাতে ফোন করো, কিছু বলতে চাইছে হয়তো। এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তোমরা আমাকে যে যাই বলো আমার তাতে কোনো আসে যায় না, কারণ আমি ভগবানের কাছে পরিষ্কার। আমি একটা জিনিস জানি কি বলতো, যে আমি যা করি ভালোবাসলেও সামনে, বকা দিলেও সামনে, মুখ করলেও সামনে, আড়ালে কিছু করি না। এটা আমার অভ্যাস। আর কিছু মানুষ থাকে কি বলতো, সামনে একরূপ পিছনে একরূপ। অনেক মানুষ আছে বলে না যে আমি দেখতে গেছিলাম প্রতিদিন, মানে তাকে ভালোবাসি বলে প্রতিদিন গেছিলাম, তারা কেমন রেখেছে গেছিলাম, কিন্তু পুরোটাই জানবে তোমরা সবাই স্বার্থের বিনিময়ে। কেউ স্বার্থ ছাড়া কোনোদিন কেউ আসে না। প্রতিটা মুহূর্তে তারা স্বার্থের বিনিময়ে এসেছিলো।
আমাকে কেলাবে ধরে, ঠিক আছে আসো, কে কে আমাকে কেলাবে আসো। তোমরা যারা বলছো যে আমাকে কেলাবে বা কেলাও, কারণ আমি তো রিমিকে কোনোদিন খারাপ চোখে দেখিনি। আজকে রিমি আমাকে যেটা বুঝেছে সেটা ওর মনে হয়েছে, ও বুঝতে চায়নি, ওকে লোকে বুঝিয়েছে তাই, ওকে লোকে বুঝিয়েছে তাই ও বলেছে। কারণ ওর তো নিজের বুদ্ধিতে যদি চলতো তাহলে ওর নিজের সংসারটা ভাঙতো না, ও তো নিজের বুদ্ধিতে চলে না, তাই ওর সংসারটা ভাঙছে। আর ওকে আমি কথা বলেছিলাম যে এটা তোর এবার নিজের সংসার নিজের মতন করে গুছিয়ে নে, ওর নিজের হাতে করে লোকের বুদ্ধিতে নিজের সংসার ভাঙছে। হ্যাঁ, আমি একটাই কথা বলবো, যারা আমাকে কেলাবে বললে আমি দেখবো।
কাকিমা পাশে আছে।
আর তোমরা যারা আমার পাশে আছো, কাকিমাকে ভালোবাসো, তোমাদেরকে বলছি কালকে নাকি কালনা থানায় এসে আমাকে কারা কারা পিটাবে, তোমরা দেখি কাকিমাকে কেমন ভালোবাসো, আমাকে কারা কারা পিটাতে পারে। কারণ আমি এত কিছুর পরেও যেভাবে রিমিকে রেখেছিলাম এগারো মাস পরেও, আজ না হোক রিমি একদিন বুঝবে, যদিও বোঝার জায়গায় নেই, থাকতে পারে না। কারণ ও যদি মানিয়ে না, ও যদি সুস্থ থাকতো না, তাহলে ওর সংসারটা আজকে এইভাবে ছন্নছাড়া হতো না। লোকে যে যেটা বলে সেটাতেই ও শোনে। কতবার ফোন করলাম ভাইয়ের ফোনে, ফোনটা রিসিভ করলে না, খুব মন খারাপ লাগলো। কই ভাই তো ব্যস্ত গো, আমি এই আধ ঘন্টা আগে ডাক্তার দেখিয়ে এসেছি।
হুম।
তো ভাই এসে লাইভে বসেছিলো, ভাইকে দেখে আমার খুব কষ্ট লাগছিলো, ভাই বেরিয়ে যাচ্ছে। আমি বলেছি বাবা চলে যা, তাও জীবনটা শান্তি পাবি, কারণ আমি আর তোর বাবাই অশান্তি আর নিতে পারছি না। তোমাদেরকেও হ্যাঁ এই কথাটা বললে তো কেন বলেছে সেটাও বলে দিচ্ছি। আমার দিদি টাকার লোভ কথা কেন আমার ছেলে বলেছে বলছে। আজকে আমার এই দিদি সব সময় আপদে বিপদে প্রত্যেকটা মুহূর্তে প্রতিটা মানুষের, আমরা সবাই ভাই বোন, আমরা সব ভাই বোন গেটটা আটকালে ছুটে ঢুকে যাবে, আমরা সব প্রত্যেকটা ভাই বোন সবসময় সবার পাশে থাকি আপদে বিপদে। কিন্তু এরমটা কোনোদিন হয়নি যে আমার দিদি, আমি হাসপাতালে মৃত্যুর মুখে লড়েছি যে আমার কাছে যায়নি। সেই কারণ থেকে প্রীতমের তো খারাপ লাগবেই। তখন আমার দিদি ফোন করেছিল হাসপাতালে যে প্রীতম আমার চ্যানেলটা কেন ডিলিট করলি, কালকে চ্যানেল না সরি ভিডিওটা কেন ডিলিট করলি। দিদি যে ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে আমাকে সবাই বাজে বাজে কমেন্ট করেছে, সত্যি ভেবেছে সেটাই। সেই কারণে কালকে আমি এই জায়গায় শিকার হয়েছি যে এইরকম আমার নামে মিথ্যে লোককে বলছে, সেখানে আমার নিজের দিদি আমার খারাপ লেগেছে। সেই জায়গা থেকে লোকে বাজে বাজে কমেন্ট করেছে বলে প্রীতম ভিডিওটা ডিলিট করেছে। তখন আমার দিদি বারবার হাসপাতালে ফোন করেছে ভিডিওটা কেন ডিলিট করেছিস। সেই কারণেই প্রীতম বলেছে যে তাহলে মাসির টাকাটাই বড় হলো, আমার মায়ের জীবনটা বড় না, সেই কারণে।
প্রীতম ওইটা বলেছে শুনেছে, প্রীতম ভালো যেটা বলেছে সেটা শোনোনি, তাই না? আমাদের ভুল ঠিক ধরার কিছু কেউ নেই, ভগবান আছে। কোনটা ভুল কোনটা ঠিক, আমরা যদি সত্যি খারাপ হতাম তাহলে সবাই আমাদের বাড়িতে চলে যেতে চাইতো, কেউ থাকতে চাইতো না। আর আমরা যদি সত্যিই খারাপ হতাম তাহলে এগারো মাস পরেও মেয়েটা সুখে থাকবে বলে, আনন্দে থাকবে বলে মেয়েটার জন্মদিন করতাম না, ওকে ভালো রাখার চেষ্টা করতাম না। এবার আমার তো তোমাদেরকে প্রমাণ দেওয়ার মতন কিছু নেই। এখন ধরো আমি যদি মনে করি, আমি ধরো যদি মনে করি এখন আমি যে রাস্তার পোলের লাইটের সামনে বসে আছি, এখন যদি আমি মনে করি লাইটটাকে আমি অফ করে দেবো, দিয়ে আমি অন্ধকারে বসে থেকে তোমাদের আমি বলবো এই যে তোমাদের কাকুমার লাইটটাকে অফ করেছে, তোমরা তো সেটাই ভাববে।
ওরা ভালো থাকলেই তো আমরা ভালো থাকি।
সেখানে আমি সত্যি কি তো আমি একটাই কথা বলবো, যাও না, সাড়া দাও না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমি কারো খারাপ চাই না, আমি ও ভালো থাকুক এটাই চাই, সবসময় চাইবো ও ভালো থাকুক। ও আমাদের যখন না ছিল তখন ওর ভালো চেয়েছি, আজও ভালো চাই। আমাদের সঙ্গে যেটা যা হচ্ছে হোক। আরও একটা কথা হলো, আমি কোনো সময় ওকে মিথ্যে ব্লেম দিইনি যে ও আমার ছেলেকে মেরেছে। আমার ছেলে যে নিজে খেয়েছে সেটা আমার ছেলে লাইভেই দেখিয়েছে। সবাই ভালো থাকুক, আমাদের ভগবান যেটা করাবে আমরা সেটাই করবো। কারো তো সবাইকে একটা কথা বলবো, ভগবান সবাইকে ভালো রাখো, যত কিছু আমাদের উপর দিয়ে দাও। আমার দিদিকে আমরা নিজের মায়ের জায়গা দিই, আমার বড়দিকে আমরা আমাদের যার যখন যেহেতু অসুবিধা হয় সব কিছু আগে আমরা মা আমার দিদিকে জানাই, বাবা মাকে জানাই না, আগে আমার দিদিকে জানাই। সেখান থেকে প্রীতমের যে কতটা কষ্ট পেয়েছে প্রীতম কালকে, সেটা শুধু প্রীতমই জানে। ভগবান তো আছে, ভগবান ঠিক ভুল ঠিক বিচার করবে, কোনটা সত্যি কোনটা মিথ্যে ভগবানের উপর ছেড়ে দিচ্ছি। এখন আর নিজেদের হাতে কিচ্ছু রাখি না। এর আগেও আমি প্রত্যেকটা লাইভে বলতাম, ভগবান যেটা চেয়েছে সেটা হয়েছে, ভগবান যেটা চাইবে সেটাই হবে, ভবিষ্যতেও ভগবান যেটা চাইবে সেটা হবে। সেই কারণে আমি রিমির মার সঙ্গে ভালো সম্পর্ক রেখেছিলাম যে তার মেয়েটা যেন ভালো থাকে, সে যেন মেয়েটাকে তার কাছে পায়। কিন্তু এইভাবে যে আবার এরকম হবে সেটা ভাবিনি।
তোমাদের বলতে একটু মুখে বাঁধে না, না? তোমরা সবটা চোখের ওপর দেখতে পাও যে এই মানুষগুলো এক একবার এক একজনকে সাপোর্ট করে, এক একবার এক একজনকে বাজে কথা বলে, তাও সব ঠিক, আর আমরা সবাই ভুল। আমরা যেন ভগবানের কাছে প্রার্থনা করি আমরা যেন এই ভুলটা নিয়েই থাকতে পারি, এইভাবেই যেন আমরা মানুষের সঙ্গে সবসময় থাকতে পারি। তাতে আমাদের কেউ খারাপ বুঝুক কে ভালো, আমরা তো ভগবানের কাছে পরিষ্কার, আমরা তো কারোর সাথে খারাপ ব্যবহার করি না। কেউ আমাদের মিথ্যে ব্লেম দিলেও আমাদের কোনো আসে যায় না, কারণ মাথার ওপর যিনি আছেন তিনি সবটা দেখতে পান। আর আমি লাইভ এসেছি, যারা আমাকে ভালোবাসে, অনেক ফোন আসছে কাকিমাকে দেখার জন্য। আমি মেন তাদের উদ্দেশ্যে আজকে আমি লাইভটা এসেছি গো। প্রচুর ফোন, সকাল থেকে প্রচুর ফোন, যারা আমাকে ভালোবাসে। তো এতক্ষণ আমার কথা বলার মতন ক্ষমতা নেই। রিমি ওই ঘরে, রিমির ঘরে।
বাবার সাথে কথা বলছে।
ওর বাবার সাথে ফোনে কথা বলছে এখন। তোমরা যেখানেই যাক না বলতে পারছি না। তোমরা ভগবান যদি সব করতো তাহলে কোর্ট কোর্ট পুলিশ দেশে বোকা বোকা কথা বলো না কাকিমা। কি তোমরা পুরুষ কমিশনের সঞ্জিতা কি বলছে দাঁড়াও, তুমি কাজটা একদম ঠিক করনি, আমাদের কথা তো একটুও ভাবোনি, আমি খুব রাগ করেছি তোমার উপর। ঠিক বলেছো, তোমরা তো ভালোবাসো, আমার প্রতি রাগ করবে, কিন্তু আমার দিকটা কেউ বুঝবে না। তোমরা আমি কোন জায়গায় বাস করছি আমার দিকটা কেউ বুঝবে না।
রিমি কোথায় কাকিমা? রিমি ওই ঘরে। রিমির মা ভুল কি বলেছে? সেটা স্বাভাবিক কথা, কিন্তু মিথ্যেটা স্বাভাবিক নয় গো। কেউ যদি মিথ্যেগুলো বলে আমার দিদির কাছে মিথ্যে, সেগুলো স্বাভাবিক নয়। কালকে জানি না যা হবে, যা হবে হবে, ভগবান যেটা ঠিক করবে সেটা হবে। প্রীতমদা কোথায় কাকিমা? প্রীতমদা বাথরুমে।
বাথরুমে উপরে।
ও উপরে গেছে, মিস্ত্রির কাজ করছে, ওগুলো কতটা কি মাল আছে সব দেখতে গেছে। তোমরা পুরুষ কমিশনের যদি তোমরা হ্যাঁ সবাই ভালো, আমি বলেছি খারাপ একবারও। কোনো জায়গায় আমি বলেছি রিমি ওকে ওষুধ খাইয়ে দিয়েছে? কোন জায়গায় বলেছি? স্ক্রিনশটটা মেরে আমাকে পাঠিয়ে তো।
হ্যালো, ঘরে এসছিস?
আমি পনেরো দিয়ে নিয়ে নেবো। হ্যাঁ, ড্রয়ারের চাবি, ড্রয়ারের চাবি পনেরো দিয়ে লুকিয়ে বলো।
আর করো মামনি, মরে যাওয়ার কথা কোনোদিন ভেবো না, একটু হলেও মায়ের মতন ভালোবাসা ফেলেছি। সঞ্জিতা বলছে তোমাকে আমি দূরে আছি, কিছু হলেও দেখতে পারবো না। যাই বাবা, চলো যাচ্ছি, চলো টাটা।
হুম।
আজকে বেশি কথা এমনি বলতে পারছি না, চলো টাটা, আসছি আসছি।